ইদানিং যেই প্রোগ্রামে যাচ্ছি সেই প্রোগ্রামে কমন একটা সমস্যা হচ্ছে, আল্লাহ মাফ করুক, সেটা হচ্ছে, আল্লাহ আবারও মাফ করুক, তিনবার বলতেছি, এটা আমার নিজের ব্যক্তিগত পরিচিতি এই সেই বা এগুলো বোঝানোর উদ্দেশ্য নয়, বাস্তবতাকে তো এড়িয়েও যাওয়া যাবে না। তো যারা পরিচিত আলোচক, যাদের আলোচনা অনলাইনে মানুষ শুনে বা অনলাইনে অধিক ভিউ হয়, তো এই চিন্তা করে আমাদের প্রায় প্রোগ্রামে অনেক ইউটিউবাররা গিয়ে জড়ো হয়। তো এই আস্তে কথা তো বলতে দেন, আপনারা ঠিক না বললেও আমার কথা ঠিক, এটা আমি জানি, কথা বলতে দেন। তো এই সমস্যাটা প্রায় প্রোগ্রামে হচ্ছে যে 20টা 30টা ইউটিউবার আসতেছে, একেবারে মানুষের ঠিক মুখের সামনে ক্যামেরাগুলো থাকায় অনেকে দেখতে পারে না। এই জন্য যে আমার আগে যারাই আলোচনা করে বা আলোচনা করতে যায় একটা বিড়ম্বনার মধ্যে পড়ে যায়, মানুষ চিল্লাচিল্লি করে। তো এটার কারণ কি? এটার যে দায় এটা কমিটিরও আছে। ইউটিউবের জন্য সাইটে জায়গা রাখা, বিশেষ একটা জায়গা নির্ধারণ করা, প্রয়োজনে ছোট্ট একটা এরিয়া দিয়ে, এই যে এরকম ইউটিউবাররা এখানে আছে, কেউ কি এখানে ইউটিউবাররা থাকলে চিল্লাবে? তো এরকম পাশে একটা জায়গা রেডি রাখলে এদেরও বিড়ম্বনা পোহাতে হয় না, যারা এখানে আলোচনা শুনতে আসছে তাদেরও চোখের সামনে এতগুলো ক্যামেরা থাকলে অনেক দূর থেকে অনেকেই যায় আশা করে যে হুজুরের কাছ থেকে দেখবো, হুজুরের আলোচনা শুনবো। তখন যখন এত দীর্ঘ সময় বসে থাকার পরে প্রস্রাবে ধরছে কিন্তু তবুও যায় না, কি লেগে বসে থাকে, কি লেগে যে হুজুর আসবে। তো তখন যখন দেখে কিরে ক্যামেরার কারণে আমি দেখতেই পারি না। আসলে ফায়দা দুই দিক থেকে আছে। এই যে ক্যামেরাগুলো, এটা শুধু গাজীপুরের মানুষ না, সারা দেশের মানুষ, বিদেশের মানুষও এই কথাগুলো ক্যামেরার মাধ্যমে শুনবে। তো এটার প্রয়োজনীয়তা নাই এমন না, কিন্তু প্রয়োজনীয়তা যেন বিড়ম্বনা না হয়, এটার একটা সমন্বয় করা দরকার। এই সমন্বয়টা খুব সহজ। এই ইউটিউবাররা যারা আছে তারাও এটা বোঝার চেষ্টা করবে যে দুপধাপ এত বড় ক্যামেরা একসাথে মাঠের মধ্যে আইনা। যেমন আরেকটা বিষয় দেখেন, কখনো আলোচককে আনার রাস্তাটা যেন মাঝখান দিয়ে না হয়, এটা আরেক বিড়ম্বনা। মানুষকে সরাইতে গিয়ে একজন আরেকজনের উপরে পড়তেছে কি একটা। এই জন্য একটা বিকল্প রাস্তা রাখা স্টেজ পর্যন্ত আসার জন্য। প্রয়োজনে আপনি এই যে প্যান্ডেলটা করছেন, এটা দুই হাত এদিকে করতেন, সমস্যা কি? দুই হাত এদিকে করে এদিকে ছোট্ট একটা জায়গা রাখতেন, হুজুর এদিকে আসা বা যে কোনো আলোচকরা এদিকে এসে আস্তে করে উঠতো, এই একটা চিল্লা চিল্লি হইতো না। আলোচক যিনি আছেন উনি মানে এটা এক ধরনের বিব্রতকর পরিস্থিতিতে পড়তেন না। তো এই জিনিসটা আমাদেরই মাথায় রাখতে হবে। এই যে উনি কথা বলতেছেন কিংবা সামনে আমার আগের আলোচক কথা বলতেছেন, একটা হই হুল্লোড় হচ্ছে।